বিশিষ্ট সাংবাদিক এবং প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার সদস্য প্রণব সরকারের প্রতি হুমকি ও হয়রানির ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে press club of India. সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, সাংবাদিক প্রণব সরকারকে এক আত্মসমর্পণ করা প্রাক্তন জঙ্গি নেতা, যিনি বর্তমানে ত্রিপুরা বিধানসভার এক সদস্য, মিথ্যা অভিযোগের মাধ্যমে হুমকি ও ভয় দেখানোর চেষ্টা করেছেন। ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বলেছে, ওই নেতা সাংবাদিক প্রণব সরকারের বিরুদ্ধে একটি ভিত্তিহীন অভিযোগ দায়ের করেছেন, যাতে তার নিজের কথিত অপকর্ম প্রকাশ পেতে না পারে। প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার পক্ষ থেকে বলা হয়েছে, এ ধরনের ঘটনা সংবাদ মাধ্যমের স্বাধীনতার উপর সরাসরি আঘাত এবং সাংবাদিক নিরাপত্তার প্রশ্নে গভীর উদ্বেগের কারণ। সংগঠনটির সমস্ত সংবাদকর্মীদের আহ্বান জানিয়েছে, তারা যেন প্রণব সরকারের পাশে দাঁড়ান এবং এই অন্যায়ের বিরুদ্ধে একসঙ্গে প্রতিবাদ জানান। একই সঙ্গে press club of India Tripura রাজ্য সরকারকে সাংবাদিক প্রণব সরকারের প্রয়োজনীয় সুরক্ষা দেওয়ার অনুরোধ জানিয়েছেন, যাতে তিনি নির্ভয়ে পেশাগত দায়িত্ব পালন করতে পারেন।